নমস্কার বন্ধুরা, আমি Sagarika Bhadra, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থেকো। তোমাদের ভালোবাসায় শুভকামনায় আমিও ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এগুলো কি বলো তো বন্ধুরা, এগুলোকে ধুধুল বলে, অনেকে আবার স্থানীয় ভাষায় আবার অনেকে পুরুল বলে আমাদের স্থানীয় ভাষায়, আর বেশিরভাগ মানুষ ধুধুল বলে। আজকের এই ধুধুলের একটা তরকারি করে আমি দেখাবো চিংড়ি দিয়ে, অসাধারণ টেস্ট। এখন ধুধুলগুলো কেটে নেব। সবগুলো ধুধুল কেটে নিয়েছি, সঙ্গে একটু আলুও কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। যে যে উপকরণগুলো আমি নিলাম, চার কোয়া রসুন গ্রেট করে নিয়েছি, একটু আদা গ্রেট করে নিয়েছি, একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো ছোট শুকনো লঙ্কা আর চারটে ছোটো ছোটো তেজপাতা, আর এখানে আছে চারটে ছোটো ছোটো ওই পাকা লঙ্কা। কড়া গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। তোমরা মনে করলে পাঁচ ফোড়ন দিতে পারো, আমি পাঁচ ফোড়নের একটা মশলা দেবো, সেই জন্য পাঁচ ফোড়ন আর দিলাম না। গোটা পেঁয়াজ মানে পেঁয়াজ কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সবটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা একটু ভেজে নেবো জিরের সাথে। শুকনো লঙ্কা দুটো আর তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এখন গ্রেট করা রসুনটা দিয়ে দেবো আর কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে এসেছে, এখন আদা লঙ্কা টমেটোটা দিয়ে দেবো, একটু কষে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু কষিয়ে নেবো যাতে টমেটোটা একটু গলে যায়। টমেটোটা গলে গেছে, এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কেটে রাখা আলুগুলো দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। তোমরা মনে করলে আলুটা আগে একটু ভেজে নিতে পারো। আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এখন ধুধুল দেবো। ধুধুল থেকে যে জল বেরোবে তাতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে। এখন ধুধুলগুলো দিয়ে দেবো আর একটু কষিয়ে নেবো। আমি আগের কোনো কোনো রান্নাতে বলেছি, আবারও একবার বলে দেবো বন্ধুরা, মানে সবজি থেকে যে জল বের হয় ওই জলেই যদি সবজিটা রান্না হয়ে যায় তাহলে তরকারি খুব দারুণ টেস্ট হয়। এখন ঢাকা দিয়ে দেবো।
চারটে বাতাসা দিয়ে দেবো। তোমরা মনে করলে চিনি দিতে পারো, তবে ধুধুল এক একটা ধুধুল খুব মিষ্টি হয়, বেশি মিষ্টি আবার দিতে হয় না। আবার একটু ঢাকা দিয়ে দেবো। তোমরা মনে করলে কত জল বেরিয়েছে দেখো। রসুনটা না দিয়ে একটু পোস্ত বাটা দিতে পারো, তাতেও প্রচুর মানে খুব টেস্ট হবে তরকারিটা। এখন ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। ঝিঙে, ধুধুল এগুলোতে জল বেরোয় খুব। লাউ ঢাকা দিয়ে একদিকটা একটু ফাঁক ফাঁক করে রাখবো, মানে খুলে রাখবো, যাতে স্টিমগুলো একটু বেরিয়ে যায়। এই হচ্ছে মানে এতটা ঝোল বেরিয়েছে, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো। চিংড়ি এমনি যে কোনো তরকারিতে দিলে খুব টেস্ট হয়। ভাজা মশলার গুঁড়ো একটু কম করে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার সকল স্টার সেন্টার বন্ধুদের, দিদিদের, দাদাদের আমার তরফ থেকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা রইল। ঝোলটা আর মারবো না, মানে শুকিয়ে নেব না। তোমরা মনে করলে ঝোলটা মেরে আরও শুকিয়ে নিতে পারো। আমি সবাই ভাত দিয়ে খাবে তো, একটু এরম মাখা মাখা তরকারি ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আবার কোনো একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুখে শান্তিতে থেকো। এখন তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তোমরা অবশ্যই অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। এই সময় বাজারে খুব ধুধুল উঠেছে, অসাধারণ টেস্ট হয়। একবার খেলে কিন্তু আর ভুলতে পারবে না, মানে বারবার খেতে ইচ্ছে হবে। তাহলে আজকের আসি, টাটা।